সুরা মুলকের ফজিলত। সুরা আল মুলক মক্কা নগরীতে অবতীর্ণ পবিত্র কোরআনের ছয় সাততম সূরা, যার আয়াত সংখ্যা তিন শূন্য। আমলকারীদের জন্য অনেক ফজিলতপূর্ণ একটি সূরা। হাদিসে বর্ণিত হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কিতাবে একটি সূরা আছে যার আয়াত মাত্র তিন শূন্যটি, কিন্তু কেয়ামতের দিন এই সূরা এক ব্যক্তির পক্ষে সুপারিশ করবে এবং তাদের জাহান্নাম থেকে বের করে জান্নাতে দাখিল করবে, সেটা সুরা মুলক। আবু দাউদ এক চার শূন্য শূন্য, তিরমিজি দুই আট নয় এক। কবরের আজাব ও জাহান্নামের আগুন থেকে রক্ষাকারী এ সূরাটি সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার একান্ত কামনা যে এই সূরাটি আমার প্রত্যেক উম্মতের অন্তরে গেথে মুখস্থ থাকুক। ইবনে কাসির। এ সূরায় আল্লাহ তার সার্বভৌম ও কর্তৃত্বের কথা ঘোষণা করেছেন। এ সূরাটির দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন, যিনি মৃত্যু ও জন্ম সৃষ্টি করেছেন, যাতে করে তিনি তোমাদের পরীক্ষা করে নিতে পারেন যে কর্মক্ষেত্রে কে তোমাদের মধ্যে উত্তম। তিনি সর্বশক্তিমান, তিনি অসীম ক্ষমাশীল। এই আয়াত থেকে স্পষ্ট প্রতীয়মান যে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যু ও জীবনদাতা এবং তিনি মৃত্যু থেকে মুক্ত। তিন ও চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, তিনি সাত আসমানকে স্তরে স্তরে সৃষ্টি করেছেন। দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুঁত দেখতে পারবে না। আবার তাকাও, কোথাও কি তুমি কোনো ত্রুটি দেখতে পাও? তারপর সকাল সন্ধ্যায় তুমি দৃষ্টি ফেরাও, দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে তোমার কাছে ফিরে আসবে। এ আয়াত দুটির মধ্য দিয়ে আল্লাহ তার সৃষ্টির মধ্যে কোনো অসঙ্গতি বা কোনো খুঁত আছে কি না তা দেখে বের করার জন্য তার বান্দাদের আহ্বান জানিয়ে বলেছেন, খুঁত তো পাওয়া যাবেই না, বরঞ্চ দৃষ্টি ক্লান্ত হয়ে ফিরে আসবে। এ সূরাটিকে ছয়টি ভাগে ভাগ করলে আমরা দেখতে পাব আল্লাহর ক্ষমতার কথা বর্ণনা করা হয়েছে, আয়াত এক চার। জাহান্নাম আর জান্নাতের কথা বলা হয়েছে, আয়াত পাঁচ এক পাঁচ। বিপদের ইঙ্গিত ও বর্ণনা দেওয়া হয়েছে, আয়াত এক ছয় দুই দুই। বিপদের প্রস্তুতির সময় নিয়ে প্রশ্ন নিয়ে বর্ণিত হয়েছে, আয়াত দুই তিন দুই চার। বিপদ কবে ঘটবে এবং বিপদ নিয়ে মানবজাতির কৌতূহল বর্ণিত হয়েছে, আয়াত দুই পাঁচ দুই সাত। আল্লাহর দয়ার কথা বলা হয়েছে, আয়াত নম্বর দুই আট দুই নয়। আর তিন শূন্য নম্বর আয়াতে আল্লাহর নিয়ামত দানের কথা সুস্পষ্টভাবে বলা হয়েছে। সুবহান আল্লাহ। কবরের আজাব থেকে প্রতিবন্ধক হবে সুরা মুলক। কবরের আজাব অত্যন্ত ভয়াবহ। মানুষ ছাড়া অন্যান্য প্রাণী কবরের আজাব বুঝতে পারে, শুনতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা কবরের আজাব থেকে আল্লাহর কাছে প্রার্থনা করো। মুসলিম শরীফ দুই আট ছয় সাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলে দোয়া করতেন, হে আল্লাহ, আমি কবরের আজাব থেকে আপনার আশ্রয় প্রার্থনা করছি, জাহান্নামের শাস্তি থেকে আশ্রয় প্রার্থনা করছি, আরও আশ্রয় প্রার্থনা করছি জীবন, মৃত্যু ও দাজ্জালের ফিতনা থেকে। বুখারী শরীফ এক তিন সাত সাত।
কবরের আযাব থেকে রক্ষা করবে সুরা মুলক। এ সূরা পাঠকারীদের জন্য কবরের আযাবের সামনে প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা সাজদাহ ও সুরা মুলক পাঠ না করে ঘুমাতেন না। তিরমিজি শরীফ তিন চার শূন্য চার। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তোমরা সুরা মুলক শিখে নাও এবং নিজেদের স্ত্রী ও সন্তানদের শেখাও। এটা কবরের আযাব থেকে রক্ষা করবে এবং কেয়ামতের দিন আল্লাহর দরবারে এই সূরা পাঠকারীর পক্ষে কথা বলে তাকে মুক্ত করবে। সুরা মুলক তেলাওয়াতের উত্তম সময় হল রাতের বেলা, তবে অন্য যে কোনো সময়েও পড়া যাবে। সূরাটির অর্থ বুঝে পড়া সওয়াবের কাজ। এ সূরাটিতে জন্মমৃত্যু সৃষ্টির উদ্দেশ্য বর্ণনার মাধ্যমে মানুষের জীবনের লক্ষ্য তুলে ধরা হয়েছে। আল্লাহকে ভয় করে যে বান্দা সিরাতে মুস্তাকিমের উপর অটল অবিচল থাকবে এবং জীবন পরীক্ষায় কৃতকার্য হবে, তার জন্য ঘোষণা করা হয়েছে মহাপুরস্কার। সঙ্গে সঙ্গে জীবন চলার পথে মানুষ যদি পথচ্যুত হয়, আল্লাহর নাফরমানির পথ অবলম্বন করে, তাহলে তার জন্য কি ভয়াবহ পরিণাম ও শাস্তি অপেক্ষা করছে তা বিবৃত হয়েছে। আর পথভ্রষ্ট বান্দা তার পরিণাম প্রত্যক্ষ করে আখেরাতে কি ভাষা ও বাক্যে আফসোস আক্ষেপ করবে তাও চমৎকারভাবে তুলে ধরা হয়েছে করুণ উপস্থাপনায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সুরা মুলক নিয়মিত পাঠ করার তৌফিক দান করুন।